আমাদের ভাই বলেছেন যে কোন কোন কোরআন মাজিদে দেখা যায় যে সূরা ফাতিহায় বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম আয়াত বলে সিরিয়াল দেওয়া হয়েছে, আয়াত নাম্বার দেওয়া হয়েছে। আবার কোনগুলিতে দেখা যায় বিসমিল্লাহির রহমানির রহিম কোনো আয়াত রাখা হয়নি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এক নম্বর আয়াত হিসাবে, সর্বশেষেরটাকে ছয় এবং সাত নম্বর আয়াত হিসাবে দেওয়া হয়েছে। কোনটি সঠিক? জবাব, বিসমিল্লাহির রহমানির রহিম যেই কোরআন মাজিদে প্রথম আয়াত হিসাবে দেখানো হয়েছে এটা সঠিক। সঠিক দুই দৃষ্টিকোণ থেকে। যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহ হচ্ছে সূরা ফাতিহার আয়াত এবং প্রথম আয়াত। এই হাদিসটিকে শেখ আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা সহিহায় তিনি সহিহ বলে উল্লেখ করেছেন, দারুকুতনির হাদিস। ততএব এই হাদিসের আলোকে আমরা বলবো যে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত এবং প্রথম আয়াত, কিন্তু অন্যান্য সূরার প্রথমে যে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে সেগুলি সেই সূরাগুলির প্রথম আয়াত নয়, এটি হলো শুধু সূরা ফাতিহার। এটা প্রথম দলিল। দ্বিতীয় দলিল হচ্ছে যে সমস্ত কোরআন মাজিদে আপনি পাবেন বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার প্রথম আয়াত, এই কোরআনকে বলা হয় মুসহাফ উসমানী। মুসহাফ উসমানী অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু আনহু তার সময়ে যে কোরআনুল কারীম সংকলন হয়েছে, সেই সংকলনের সময় যেই আদলে এটাকে সংকলন করা হয়েছে ঠিক সেভাবেই রয়েছে। এই প্রিন্টিং, এটা প্রিন্ট হয় সৌদি আরবে বা মদিনার যে প্রিন্টিং বিরাট বিশ্বব্যাপী বিস্তারের জন্য যে প্রিন্টিং রয়েছে বাদশাহ ফাহাদ প্রিন্টিং প্রেস, সেখান থেকে যেগুলি হয় এটা হচ্ছে মুসহাফ ওসমানী, অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু আনহু যেভাবে সংকলন করেছেন সেই হিসাবে এটা প্রিন্ট হয়। তাই ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় এবং সেই সময় সকল সাহাবায়ে কেরামগণ এই বিষয়ের উপর একমত ছিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার প্রথম আয়াত সেই হিসাবে হয়েছে। তাই আমরা এই দুই দলিলের আলোকে বলবো যে এটি সঠিক। আল্লাহ তাআলা আ'লাম। অতএব যেগুলিতে নেই সেটি সঠিক নয়। দ্বিতীয় প্রশ্ন করেছেন আপনি সূরা হজ্জের যে সেজদা একটি রয়েছে, মূলত কোরআনুল কারীমে সেজদা কয়টি, চোদ্দটি না পনেরোটি, এ নিয়ে মতামত রয়েছে। তো মতামত রইলেও সঠিক হলো কোরআনুল কারীমে সেজদা হচ্ছে পনেরোটি। এই সূরা হজ্জের যে সেজদাটিকে আমাদের প্রিন্টিং করা হয়েছে, আমাদের দেশে যেগুলি প্রিন্ট হয়েছে কোরআন মাজিদ, সেগুলিতে বলা হয় যে এটা শাফি মাযহাবে রয়েছে। আসলে এই কথাটি এভাবে বলা কখনোই ঠিক নয়, বরং সেটি সহিহ দলিলের আলোকেও সূরা হজ্জের এই সেজদা রয়েছে। সুতরাং আমরা বলবো সঠিক হচ্ছে এ পনেরোটি সেজদা। আল্লাহ তাআলা আলাম।
আমাকে এক ভাই প্রশ্ন করছে, মানে একটু বিভ্রান্তিকর প্রশ্নটা। প্রশ্নটা হচ্ছে মানে শ্রেণীগত, মানে মানুষ বড় না কোরআন বড়? বিভ্রান্তিকর প্রশ্নটা, বিভ্রান্তিকর।
আচ্ছা বলেন, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ, প্রশ্নটা করছে মানুষ বড় না কোরআন বড়?
কোনো সন্দেহ নেই কোরআন কার বাণী? কোরআন বলতেছেন না, কোরআন তো কোরআন কার বাণী? আল্লাহর বাণী। তাহলে প্রতিটি মানুষকে, মুসলিমকে বিশ্বাসই করতে হবে অবশ্যই যে কোরআন মানুষের সকলের চেয়ে বড়, কারণ এটা হলো আল্লাহর বাণী। আর আল্লাহর বাণী মানে হচ্ছে সেটা অবশ্যই কি বড়। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম, আল্লাহর বাণীর মর্যাদা হলো পৃথিবীর সকল বাণীর ঊর্ধ্বে। আল্লাহর বাণীর মর্যাদা হচ্ছে পৃথিবীর সকল বাণীর ঊর্ধ্বে হলো আল্লাহর বাণীর মর্যাদা। অতএব কোরআন অবশ্যই বড়, অবশ্যই বড়, এতে কোনো সন্দেহ নেই। আর মনে হয় এখানে আপনাকে আরেকটু সংযুক্ত করছি, সেই লোক জানি না কোন পন্থী, তবে যদি সে সাধারণ মানুষ হয়, ভিন্ন কোনো চিন্তার ধারক বাহক নয়, তাহলে হয়তো এই দিক থেকে সে বলেছে, আমাদের সমাজে একটা কথা বলা হয় আশরাফুল মাখলুকাত, মানুষ হলো কি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, সম্মানিত, মর্যাদাশীল। এই কথার আলোকেই হয়তো বলেছে যে কোরআনও যেহেতু, এটাও যেহেতু, এখানে কয়েকটি ভুল হয়ে গেছে। কয়েকটা ভুল হলো, প্রথম হলো কোরআন কখনো মাখলুকাতের অন্তর্ভুক্ত নয়, কোরআন হলো আল্লাহর বাণী, তাই এই কথার আলোকে এখানে কোনো সংঘর্ষের সুযোগ নেই। দ্বিতীয়, আশরাফুল মাখলুকাত যে বলা হয় মানুষকে, এই কথাটাও ঠিক নয়, এটা মানুষের পরিভাষা, কোরআন সুন্নাহর পরিভাষা এটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সম্মানিত করেছেন, আদম আলাইহিস সালামকে এবং তার সন্তানকে সম্মানিত করেছেন, কিন্তু এর অর্থ সকল সৃষ্টির মাঝে তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এটা নয়। অন্যান্য জীব জানোয়ারের চেয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু মানুষের চেয়েও আরো শ্রেষ্ঠ ও সম্মানী রয়েছে। কারণ আযামুল মাখলুকাত, পৃথিবীর মাঝে সবচেয়ে মহান সৃষ্টি যেটা, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। যে আরশের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, এটা হলো সৃষ্টি জগতের মাঝে সবচেয়ে মহান হলো আরশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। অতএব আশরাফুল মাখলুকাত যে বলা হয় এই কথাটি সঠিক নয়। আল্লাহ তাআলা। তাহলে আমরা এ পর্যায়ে শেষ করতে পারি, আর কোনো জিজ্ঞাসা না থাকলে। জি,
আমরা সাধারণত সবসময় চেষ্টা করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস মোতাবেক সালাত আদায় করার জন্য। যদি কখনো এরকম পরিস্থিতির সম্মুখীন হওয়া লাগে যে এমন একজন ইমামের পিছনে আমি সালাত আদায় করছি যিনি সহিহ হাদিসের আলোকে নামাজ পড়াচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আমার নামাজ কি হতে পারে?
আমাদের ভাই প্রশ্ন করেছেন যে আমাদের কর্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের আলোকে সঠিক পদ্ধতিতে সালাত আদায় করা, কিন্তু কখনো যদি আমরা কোনো এমন ইমামের পিছনে সালাত আদায় করি যার সালাতটা এই ধরনের সহিহ নয়, তাহলে আমাদের সালাতের হুকুম কি?
জবাব, আপনি যারই পিছনে সালাত আদায় করেন, এর সবচেয়ে মনে রাখতে হবে আপনাকে তিনি যেন মুসলিম হন, তিনি যেন অবশ্যই মুসলিম হন, ইসলাম থেকে বের হয়ে গেছে এমন যেন না হয়। ইসলাম থেকে বের হয়ে গেছে এমন ব্যক্তি যদি হয়ে থাকে তাহলে তার পিছনে সালাত কখনো বৈধ হবে না। কেউ যদি পড়েও ফেলে ভুল করে এরপরে জানে, তাহলে পুনরায় তাকে সেই সালাত আবার পড়তে হবে। আর যেটা আপনি বললেন যে আমরা যেভাবে সহি সুন্নাহ অনুযায়ী সালাত আদায় করার চেষ্টা করছি, এমন কত ইমামও রয়ে ইমাম রয়েছে যাদের মাঝে হুবহু এই বিষয়টি পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কি আমরা বলবো, তাকে যদি আপনি মনে করেন যে তিনি অবশ্যই মুসলিম কিন্তু তার মাঝে এই ত্রুটিগুলি রয়েছে, তাহলে এই ক্ষেত্রে হুকুম হলো তার চেয়ে যদি ভালো ইমাম ওই জায়গায় পাওয়া না যায় তাহলে তার পিছনে ইক্তেদা করা জায়েজ হবে। সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসাল্লুনাকুম ফাইন আসাবু ফালাকুম ওয়া লাহুম ওয়া ইন আখতাউ ফালাকুম ওয়া আলাইহিম। এমন ইমামেরা তোমাদের ইমামতি করবে, যদি সেই ইমামেরা সঠিকভাবে সুন্দরভাবে সালাত আদায় করে তাহলে তারাও পূর্ণ সওয়াব পাবে, তাদের পিছনে তোমরা সঠিকভাবে করবে তোমরাও পূর্ণ সওয়াব পাবে। আর যদি ইমামেরা ভুল করে কিন্তু তাদের পিছনে তোমরা সঠিকভাবে করার চেষ্টা করছো, তাহলে ইমামের ভুলের কারণে তিনি অপরাধী হবেন আর তোমরা পরিপূর্ণ সওয়াব পাবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই সমাধানের আলোকে আমরা বলবো, যদি সেই ব্যক্তি মুসলিম বলা যায় কিন্তু তার মাঝে অনেক ত্রুটি রয়েছে, তাহলে তার চেয়ে ভালো ইমাম পাওয়া যাচ্ছে না, তাহলে আপনি জামাতের স্বার্থে তার পিছনে ইক্তেদা করতে পারবেন। আপনি সাধ্যপক্ষে আপনার সঠিক বিষয়গুলি সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আলাম। আজকে আমরা আপনার শেষ প্রশ্ন আপনার জি।
জোহরের নামাজ পড়তে যেয়ে পড়লাম, পড়ার শেষে মনে হলো যে আমার জরুরি একটা কাজ আছে, আমি আসরের নামাজ পড়তে পারবো না, সময় পাবো না। তাহলে জোহরের সময় যদি আমি আসরের নামাজ একসাথে পড়ে রেখে পড়া যাবে কি?
আমাদের ভাই প্রশ্ন করেছেন যে আমি জোহরের সালাত আদায় করছি, এই মুহূর্তে আমার বিষয়টি এমন যে আসরের সালাত যথাসময়ে আমি আদায় করতে পারবো না, তাহলে আসরও কি আমি জোহরের সাথে পড়তে পারবো কি না? জবাব, বিষয়টি আপনাকে লক্ষ্য করতে হবে কি কারণে আপনি আসরের সালাত জোহর সঠিক সময় পড়তে পারবেন না। যদি এমন হয় যে জোহর পরেই আপনি এমন একটা গাড়িতে উঠবেন, গাড়িতে ওঠার কারণে কখন আসর হবে নামানোর সুযোগ নেই, পড়ারও ব্যবস্থা নেই, নিরুপায় হয়ে আপনাকে থাকতে হবে, যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই জায়েজ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে আপনি এইরকম পরিস্থিতিতে পড়ে গেলে আপনি জোহর পড়বেন, জোহর পড়ার সাথে সাথে আপনি আসরও পড়বেন, আপনি নিয়ত রাখবেন দুই ওয়াক্ত সালাতকে একত্রে আদায় করছেন, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম। জি।
কিন্তু অবস্থাটা দেখতে হবে কি কারণটা। আপনি যদি নর্মালি কোনো বিষয়ে আপনি একটা ধরে নেন জোহরের সালাত আদায় করলেন, আজকে অফিসে আপনার অনেক কাজ, অফিসে অনেক ব্যস্ততা, এই মনে করে যদি আপনি মনে করেন যে আসরের সময় আমি পাবো কি না, হ্যাঁ অফিসে কাজ থেকে বের হতে পারবো কি না, তাই আপনি আসরেরটা জোহরের সাথে পড়ে নেন, তাহলে জায়েজ হবে না, তাহলে জায়েজ হবে না। আর যদি আগে যেটা বললাম, আপনি কোনো এক জায়গায় সফরে বের হচ্ছেন বা কোনো এক জায়গায় যাচ্ছেন বা এমন কোনো কাজে যে কাজে গেলে আপনার পক্ষে সম্ভবই নয় কোনোভাবেই ছুটে আসা, বের হওয়া, আসা, সালাত আদায় করা, এই ধরনের পরিস্থিতিতে পড়ে গেলে তাহলে আপনি জহরকে আসরকে জহরের সাথেও পড়তে পারবেন। অনুরূপভাবে আগেই যদি আপনি চলে গেছেন তাহলে জহরটাকেও আপনি আসরের সাথে পড়তে পারবেন। ঠিক তেমনইভাবে মাগরিবকে এশার সাথে অথবা এশাকে মাগরিবের সাথে, এইভাবে চার ওয়াক্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনে সেগুলিকে একত্রে করে পড়েছেন। আল্লাহু আ'লাম। আজকে আমরা এখানে শেষ করছি। এতক্ষণ যাবৎ সকলে ধৈর্য সহকারে বসায় সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলি আমরা শুনলাম সকলে যেন ভালোভাবে উপলব্ধি করে মেনে চলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।